আমি বিপদে পড়ি, তোমার সোনা দানা যেখানে যা আসলে মোটামুটি সবই বেচছি, শেষ পর্যন্ত আসলে এই চেইনটা। ভাবলাম যে ইতির বিয়ের সময় চেইনটা বেচছে কাজে লাগামো, কারণ এইটাও তুমি দিয়ে দিলা।
ব্যাক করে লাহেন কথা কই না যে মামরা সেরাডা আমারে কেমবা কালা ডাহে, হের তো মা নাইগা, আমারে মা মনে হইরা নতুন বিয়া হইরা বউডারে লই আইতাছে। হেরে একটা কিছু দেওন লাগতো না বউরে? হ্যাঁ, বউরে তো একটা শাড়ি হইলে দেওন লাগবো, তাহলে মানুষে কি তা কইব, আর আমারও কি মন মানবো? পলির বিয়ার সময় কি করিলে দেখা যাইব না, আল্লাহ চালাই।
বিষয়টা আর একবার ভাবিয়ে দেখলে হইতো না।
বাবা বাবির কি আমি তো ভাবছি, আর বাবা বাবির কিছু তা নাই। আর দেখুন না আমার গলাতে ইমিটেশন সে না আসু, এটা তো আরো বেশি শক্ত। হ্যাঁ, স্বর্ণের চেন আমার লাগতো না, আপনি যাই কাম করুন। আর শুনুন, টুক কইরা মাইসে যেন কেউ না দেহে, বাইনা দোহানোর মানুষজন যখন না তাহে ঢুকে পড়বাই। বেসনের পরে যে টেহাডি দিব ভালো করে দেখে আনুন যে হিরেবার সিরা টেহা দেন না দে, টগাই তারে কইলাম সাবধানে।
আচ্ছা ঠিক আছে, টাকা গুনিয়ে লই আমু, আইজ আর চাটা খামু না, রাস্তায় আর থামও না।
চা খাইতেন না কেরে, চা তো খাইবানি, মানুষের একটু বুঝান লাগতো না। আমরা তো টেহা পয়সা কিছু তাইছে, ধনী মানুষ আমরা, আর তো টেহা পয়সা চালাচালি হইতাছে, ফান ফুন না খাইলেও মুখ লাবড়াইবে সাবড়াইবে নাসি, লগে যারা তাই এরারও খাওয়াই পাই।
না না ঠিক আছে, চা খামু। আর তুমি যেহেতু পান খাইতে কইছো, ডাবল একটা পান জর্দা দিয়ে খামু নিজে, আর দুই একজন যারা আছে আশেপাশের লোকজন হেগেও চাটা খাওয়ামু।
আচ্ছা, বুকটা ফুলায় না একটা শাড়ির দোকানে ঢুকবাই, হ্যাঁ ঢুকে একটা জিলিক শাড়ি কিনেন পাই, অক্ষরে লাল টুকটুকিয়া।
নতুন বউ তো না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
যাই গে হক করলে আয় ফুরুন যে।
কি হতে আছো তুমি এখানে? হ্যাঁ,
আপনি জানেন না স্বার্থ কইতাছে নতুন বউ লই আইতাছে, একটু হলদি মলদি সোয়ান লাগে না,
ও মা, তো মনে হয় খাসি কাটিয়ে নি খাওয়াইবে, হলুদ মরিচ লইয়ে বইছে, আইতে আছে আইবে হেরা, তেতে পারে হলুদ মরিচ বাড়া লাগবে কিতে।
তা আয়োজন করন লাগে না? হেরা কি বছরে সবসময় আয়া পরে আয়া খা আমরা বাসা
আর বুঝি আয়োজন করা লাগে, কিন্তু ঘটনা হইলো যে তুমি আওয়ার আগেই একেবারে পাটা ফুতে লইয়ে বইয়ে গসতে আছো এখানে, খাইয়া খাইলে আর কাম পাও না। না
খেরে আজেরা ফেসাল পারতাছুন? হ্যাঁ, আপনার যে কামটা দিছে এইটা আগে করুন। আমি এর কেড়ে বাড়তাছি, কেড়ে কি করতেছি এটা কি জানানোর দরকার আছে? আপনি গায়ক মানুষ, তাইন গান লইয়া রাইতে না বলে গানের আসর বইব, তে এই কি
হ্যাঁ, তাই এই গানের আসর বইবে, হেবাটা একটু খাওয়ান দাওয়ান দিতে হইবে না? তুমি তো হেই অ্যারেঞ্জমেন্টটা করবা না, তুমি হলে যাইয়ে তোমার বাইক বলায় আইতে আছে, এখন একার মানে দিশা করতে পারো না।
আপনার মানুষের আমি খাওয়াইয়া, আমার বায়ের ফুলা বছরে কয়দিন আয়ে, 10 বছরে একদিন, হ্যাঁ একটু বালামন্দ কাউন লাগে না? হ্যাঁ, আর আপনি মানুষ 2 দিন পর পর আইতাছে খাওয়াইতাছি।
না ঠিক আছে খাওয়াবা, হেরাও তো আমাকে আত্মীয় স্বজন, কিন্তু বিষয়টা হলো যে আজকে আমার হলো যে গানের অনুষ্ঠান, এর মধ্যে আবার এই বেলনা পাতিয়া লইছো,
আচ্ছা, আপনার আমি কি কাম দিছি? কামে যাইন চাই যাই, এহেন বই বই আমার লগে কথা কোনো দেন, আমার কামও দেরি হয়ে পড়তেছে, যাই না আপনি।
তাই আমি তোমার কাম কি করি না? এত কর্মই গে।
আরে যাই না হন।
আবুল ভাই, ওই আমি যে গানটা লেখছি যেটার জন্য আজকে এই আসর, এই আয়োজন, এই গানটা একটু আপনি একটু মানে সুর করিয়ে একটু গান।
জি, জি, ঠিক আছে। কে বাগাইলো দেশে চোহে যায় না দেহা, ধন চাই না সম্পদ চাই না, চাই না আমরার টেহা।
দুইবার।
ধন চাই না সম্পদ চাই না, চাই না আমরার টেহা। কে বাগাইলো দেশ চোহে যায় না দেহা, চোহে যায় না দেহা,
বাগাইলো দেশে চোহে যায় না দেহা, চোহে যায় না দেহা। ধন চাই না সম্পদ চাই না, চাই না আমরার টাহা। ধন চাই না সম্পদ চাই না, চাই না আমরার টাহা।
জ্বর আইলে কাশি আইলে মারে গলা ব্যথা, কষ্ট হইলে পরে
জরাইয়ে কাশি আইলে গলায় ব্যথা, শ্বাসের কষ্ট হইলে পরে মানুষ রয় না জেতা।
ও ভাই মানুষ রয় না জেতা, ও ভাই মানুষ রয় না জেতা।
দুইবার।
জ্বরাইয়ে কাশি আইলে কারো গলা ব্যথা, শ্বাসের কষ্ট হইলে পরে রয় না মানুষ জেতা।
মানুষ হয় না কথা।
ও ভাই রয় না মানুষ জেতা।
ও ভাই রয় না মানুষ জেতা।
কি বাগাইলো দেশে করোনা তার না, জীবন মরণ ফাইট লাগে আচানকের কাম। ও ভাই আচানকের কাম, ও ভাই আচানকের কাম। কি বাগাইলো দেশে করোনা তার নাম, জীবন মরণ ফাইট লাগে আচানকের কাম। ও ভাই আচানকের কাম, ও ভাই আচানকের কাম।
হেই হেই হেই।
বাঁচতে চাইলে হাত দূরে থাকো ভাই, সাবধানতা নিজের কাছে, নইলে উপায় নাই। ও ভাই নইলে উপায় নাই, ও ভাই নইলে উপায় নাই। বাঁচতে চাইলে হাত দূরে থাকো ভাই, সাবধানতা নিজের কাছে, নইলে বাঁচন নাই। ও ভাই নইলে বাঁচন দায়। এই কথাটি আব্দুল কাদের লে কয়ে যায়, এই কথাটি আব্দুল কাদের যায়।
আরে এই কথাটি আব্দুল কাদের আমি কইয়া যাই, ও ভাই আমি কইয়া যাই, কে বাদাইলো দেশে, কে বাদ আইলো
বাগাইলো দেশে দেখা দেয় না,
ও ভাই দেখা দেয় না,
কি বাগাইলো দেশে
বাদ আইলো দেশে সোহে যায় না দেখা, সোহে যায় না দেখা।
কহে দেখা দেখা
ধন চাই না সম্পদ চাই না, চাই না আমরা টাকা।
চাই নাই আমরা,
ধন চাই না সম্পদ চাই না, চাই না আমরা টাকা।
আরে ধন চাই না সম্পদ চাই না, চাই না
ধন চাই না সম্পদ চাই না, চাই না আমরা টাকা। ধন চাই না সম্পদ চাই না,
চাই না সম্পদ চাই চাই না আমরার তাহা।
চাই না আমরা টাকা।
হে মলা সরুজ, এই কতটি মুড়ি দিয়ে থুইছো, বেটা চা দিবি না?
জি ওস্তাদ,
এই চান
যাইতাছি।